বঙ্গ ও বিশ্ব সাহিত্যের কিছু রহস্য ও রোমাঞ্চকর গল্প নিয়ে সাজানো আমাদের এই বিশেষ উপস্থাপনা মিস্টেরিয়াস স্যাটারডে। আজকে মিস্টেরিয়াস স্যাটারডেতে আপনাদের জন্য নিয়ে এসেছি শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের লেখা ভূতান্বেষী বরদা সিরিজের প্রেতপুরী। গল্পের সূত্রধর ও গল্প পাঠে নীল। শুরু হচ্ছে প্রেতপুরী। সূর্যাস্তের পর শ্রাবণের বৃষ্টি আরও ঝেঁপে এলো। আমরা কজনে ক্লাবের একটা ঘরে জড়সড় হয়ে বসেছিলাম। আলোটা টেবিলের ওপর নিস্তেজভাবে জ্বলছিল। এমন সময় ছাতা মাথায় দিয়ে প্রায় ভিজতে ভিজতে বরদা এসে উপস্থিত হলো। আমাদের মধ্যে একজন তাকে সম্ভাষণ করে বলল, আইয়ে বরদা বাবু, আইয়ে আইয়ে। বরদা ছাতাটা মুছে এক কোণে দাঁড় করিয়ে দিয়ে কোঁচা দিয়ে মাথা মুছতে মুছতে একটা চেয়ার নিয়ে বসল। একটি দীর্ঘ নিঃশ্বাস ফেলে সে বলল, এ ভরা বাদরে শূন্য মন্দির মোর, গিন্নি বুঝে সুঝে আজই বাপের বাড়ি চলে গেলেন। অমূল্য এক কোণে গুড়ি সুড়ি পাকিয়ে বসেছিল। বলল,
ও, তাই আমাদের জ্বালাতে এসছো?
বরদা ওদিকে কান না দিয়ে বলল, বাড়িটা বড় ফাঁকা ফাঁকা ঠেকতে লাগলো, তাই আর কি। দু মিনিট চুপচাপ থাকার পর বুক পকেটের ভেতর থেকে সিগারেটের বাক্স বের করে একটা সিগারেট ধরিয়ে বলল, আজকের বৃষ্টি দেখে একটা পুরনো গল্প মনে পড়ছে।
এই সারলে।
অমূল্য উঠে দাঁড়িয়ে বলল,
একটু যে নিশ্চিন্তি হয়ে ক্লাবে বসবো তার জন্যই আমি বাড়ি চললুম। ঋষি, তোমার ছাতাটা যদি দাও। মানে।
ঋষি ঘাড় নেড়ে বলল, আমাকেও যে বাড়ি যেতে হবে, বৃষ্টি আজ রাতে থামবে বলে মনে হচ্ছে না। অমূল্য ব্যাকুল চোখে ঘরের চারিদিকে একবার তাকিয়ে দেখল, কিন্তু ছাতার স্বত্বাধিকারী কারো মুখে করুণার কণা মাত্র না দেখে হতাশভাবে আবার চেয়ারে গিয়ে বসে পড়ল। পৃথ্বী জোরে হেসে উঠল,
অমূল্য, কপালে লিখিতং ঝাঁটা, কোন শালা কিং করস্বতী। বড়দার গল্পটা শুনেই যাও।
অমূল্য জবাব দিল না। বরদা আরম্ভ করল।
বছর কয়েক আগেকার কথা, সেবারও এমনই নিদারুণ বর্ষা, ভাসছে খালবিল। আমার মাসতুতো ভাইয়ের বিয়েতে বরযাত্রী গিয়েছি। দাদা বিয়ে করলেন বাংলাদেশের এক অতি পুরনো পচা পাড়াগাঁয়ে। আমাদের কারোর মত ছিল না, কিন্তু প্রজাপতি মানলেন না। অগত্যা সেইখানেই যেতে হলো। একে পল্লীগ্রাম, তার উপর বর্ষাকাল, সে দৃশ্য বর্ণনা করা আমার সাধ্য নয়। সুবিধের মধ্যে রেলের স্টেশন ক্রোশখানেকের মধ্যেই ছিল। স্টেশনে নেমে সকলে পায়ে হেঁটে কনের বাড়ির দিকে যাত্রা করলাম। কারণ জানা গেল মাঝখানে একটা পুল ভেঙে গিয়ে সে রাস্তা গরুর গাড়ির পক্ষেও দুর্গম হয়ে উঠেছে। পুরোহিত ন্যায়রত্নমশাই সঙ্গে ছিলেন। কাদার মধ্যে তার এক পাটি খড়ম ঢুকে গেল, আর তাই দেখে আমরা নিজের নিজের জুতো খুলে বগলে নিলাম। তারপর অনেক বাধা বিঘ্নের ফাঁড়া কাটিয়ে যখন মেয়ের বাড়ি গিয়ে উপস্থিত হলাম, তখন বর থেকে নাপিত পর্যন্ত কাউকে চেনা গেল না। কেবল মেসোমশাই গোঁফ থেকে কাদা নিংড়তে নিংড়তে কাকে খিঁচোচ্ছিলেন। গলার আওয়াজে তাকে ধরে ফেললুম। এই এক ক্রোশ পথ পায়েসের মতো কাদার মধ্যে দিয়ে হেঁটে বেশ পরিশ্রম হয়েছিল। তাই কন্যাপক্ষ যখন মুগের ডালের খিচুড়ি আর হাঁসের ডিমের ভাজা দিয়ে আমাদের অভ্যর্থনা করলেন, তখন কিছু অতিরিক্ত মাত্রায় খেয়ে ফেললুম। খাওয়ার পর কিন্তু বড় কষ্ট পেতে হলো। আমরা বরযাত্রী প্রায় সংখ্যায় ছিলাম কুড়ি জন। যে ঘরটিতে আমাদের বিশ্রাম করতে দেওয়া হলো তাতে শোয়া নয়, ঠাসাঠাসি করে কোনো রকমে কুড়ি জন বসতে পারে। গুরুভোজনের পর সকলের মনেই একটু গড়াবার ইচ্ছা ছিল, কিন্তু তার ঘটে উঠল না। শুধু শীর্ণ দেহ ন্যায়রত্ন মশাই কোনো মতে একটা কোণে কুণ্ডলি পাকিয়ে শুয়ে পড়লেন। আর সকলে পান তামাক খেয়ে গল্প গুজবে সময় কাটাতে লাগল। একদিকে জনকয়েক ছোকরা তাস নিয়ে বসে গেল। আমার কিন্তু বড় বিরক্তি বোধ হতে লাগলো। জানলার ধারে বসে মন খারাপ করে ভাবতে লাগলাম, দিনের বেলা তো যা হোক হলো, রাতেও কি ওই ব্যবস্থা নাকি? গোধূলি লগ্নে বিয়ে, সুতরাং রাত্রে ঘুমোবার কোনো বাধা নেই। দাদা না হয় বাসর ঘরে আলো করে শ্যালি আর দিদি শাশুড়ির সঙ্গে রসিকতা করে রাত কাটাবেন, কিন্তু সেজন্য আমার সারা রাত জেগে পাহারা দেবার তো কোনো দরকার নেই। তাই বাড়ির একজনকে ডেকে জিজ্ঞেস করলাম, রাতে শোবার ব্যবস্থা কীরকম? তিনি বললেন, পাড়াগাঁয়ে বাড়ি ভাড়া পাওয়া যায় না, অতি কষ্টে এই বাড়িটি সংগ্রহ করা হয়েছে। এর আরেকটি ঘরে জিনিসপত্র আছে, রাত্রে নাকি খালি করে দেওয়া হবে।
শুনে বড় ভরসা হলো না। কুড়ি জনের শোবার জন্য মাত্র দুটি ঘর। অন্যমনস্কভাবে বাইরের অবিশ্রাম বৃষ্টির দিকে চেয়ে চেয়ে কিছু দূরে একটি অন্ধকারে ঢাকা ছোট পাকা বাড়ি চোখে পড়ল। বাড়িতে কেউ আছে বলে তো মনে হয় না। দরজা জানলাগুলো সব বন্ধ। আগে বোধহয় বাড়িটার রং হলুদ ছিল, এখন সবুজ বর্ণ হয়ে দাঁড়িয়েছে। দেওয়ালের জায়গায় জায়গায় চুন বালি খসে গিয়ে ঘায়ের মতো দেখাচ্ছে। আমি জিজ্ঞেস করলাম, ওই বাড়িটি কার? ভদ্রলোক হেসে বললেন,
আপাতত ভূতের।
একটু বিস্মিত হয়ে তাকে প্রশ্ন করতে তিনি যা বললেন তার মর্ম এই: কিছুকাল আগে ওই বাড়িটি এক ভদ্রলোকের ছিল। অবশ্য তার নিজের তৈরি নয়, পৈতৃক সম্পত্তি। তিনি গ্রাম থেকে ক্রোশ দুই দূরে জমিদারের কাছারিতে পনেরো টাকা বেতনে গোমস্তা ছিলেন। সংসারে কেবল স্ত্রী আর এক মেয়ে ছিল। বাবুটি মদ খেতেন, অনেক সময় মাতাল হয়ে স্ত্রীর ওপর চোটপাট করতেন, কিন্তু মেয়েটি তার বড় আদরের ছিল। জীবনে একবার ছাড়া আর কখনো তার গায়ে হাত তোলেননি। তার স্ত্রী সতী সাধ্বী ছিলেন, তাই বছর তিনেক আগে তিনি একদিন স্বর্গে চলে গেলেন। তার মৃত্যুতে স্বামীর প্রাণে দারুণ আঘাত লাগল। এই আঘাত সত্যি কি ভণ্ডামি বলা যায় না, কিন্তু তার মাতলামি ভারী বেড়ে উঠল। একদিন তিনি জমিদারের নায়েবের সঙ্গে ঝগড়া করে তার গালে একটি চড় কষে দিয়ে বাড়ি ফিরে এলেন। পরদিন সকালে তাকে আর খুঁজে পাওয়া গেল না। তার বদলে তার ছ বছরের মেয়ের মৃতদেহ পাওয়া গেল। পুলিশ তাকেই কন্যাঘাতী বলে সন্দেহ করে, কিন্তু আজ পর্যন্ত তার কোনো সন্ধান পায়নি। মাঝে মাঝে কানাঘুষো শোনা যায় যে তিনি কাছে পিঠেই কোথাও লুকিয়ে আছেন। গ্রামের কেউ কেউ তাকে অন্ধকার রাত্রে মাঠে ঘুরে বেড়াতে দেখেছে, কিন্তু সেসব নিতান্তই গুজব, বাজে কথা। বাড়িখানা সেই অবধি খালি পড়ে আছে, কেউ ব্যবহার করে না। গ্রামের দু একজন সাহসী লোক একবার রাত্রে ওই বাড়িতে শোবার চেষ্টা করেছিল, কিন্তু সেই রাত্রেই ভয় পেয়ে পালিয়ে আসে। তারা বলে বাড়িতে ভূত আছে।
গল্পটা শেষ শুনে বললাম, আমরা কয়েকজন যদি রাত্রে ওখানে শুই কারোর আপত্তি হবে কি? ভদ্রলোকটি বললেন, না মশাই, আমাদের সাহস হয় না। আমি বললাম, আমাদের যদি সাহস হয় তাহলে আপনাদের হতেই বা বাধা কি? আর বাকিদের দিকে ফিরে বললাম, ওহে, তোমরা কেউ ভূতের বাড়িতে শুতে রাজি আছো? সকলেই ব্যাপার কি জানতে চাইল, কিন্তু সমস্ত শুনে আমার মতো দু তিনজন ছাড়া আর কেউ রাজি হলো না। যাই হোক, সন্ধ্যার আগে বৃষ্টি একটু ধরেছে। আমরা বাড়িখানা দেখতে গেলাম। বাড়িতে তালা লাগানো ছিল। সেই ভদ্রলোকটি তার চাবি জোগাড় করে আনলেন। দরজা খুলে ঘরে ঢুকতেই ভিতরকার বদ্ধ অন্ধকার যেন বন্য জন্তুর মতো আমাদের ঘাড়ে লাফিয়ে পড়ল। স্যাঁতস্যাঁতে ভিজে একটা দুর্গন্ধ নাকে এসে ঢুকল। তাড়াতাড়ি পাশের একটা জানলা খুলে দিতেই বাইরের মলিন আলো ম্রিয়মানভাবে ঘরে ঢুকল। দেখলাম মেঝের ওপর প্রায় এক ইঞ্চি পুরো ধুলো পড়েছে, কোণে কোণে ঝুল আর মাকড়সার জাল। মোটের উপর যতদূর নোংরা আর অস্বাস্থ্যকর হতে পারে। বাড়িতে মাত্র দুটি ঘর, তার মধ্যে একটি শোয়ার ঘর। আসবাবের মধ্যে একটি পুরনো কীটগ্রস্ত খাট আর তার মাথার কাছে একটি কপাটযুক্ত দেওয়াল আলমারি। ঘরটি নেহাত ছোট নয়, খিড়কির দিকে একটা জানলাও আছে। দেখে শুনে সঙ্গীদের মধ্যে একজন হাসবার চেষ্টা করে বললেন,
না, আজ রাতে আর শোবার দরকার হবে না, একটু তাস পাশা খেলেই কাটিয়ে দেওয়া যাবে। কাজ কি বাবা?
ভদ্রলোকটি সঙ্গে ছিলেন, তিনি হেসে মুখ ফিরিয়ে নিলেন। আমি বললাম, বেশ, তোমরা তাস পাশেই খেলো, আমার কিন্তু না ঘুমোলে চলে না। ভদ্রলোকটিকে বললুম, আপনি দয়া করে একটা চাকর পাঠিয়ে দেবেন, ঘরটা ঝাঁট দিয়ে বিছানা করে দেবে। ভদ্রলোকটি এবং সঙ্গীরা ক্ষীণভাবে একবার বাধা দিলেন, কিন্তু আমার জেদ চেপে গেছে দেখে আর কিছু বললেন না। রাত্রে শুভকর্ম যথাসময় শেষ হয়ে গেল। সাড়ে দশটার পর খাওয়া দাওয়া সাঙ্গ করে লণ্ঠন হাতে একলা শুতে গেলাম। সন্ধ্যার পর আবার বৃষ্টি আরম্ভ হয়েছিল, এখনও সেরকমভাবেই চলছে। বাড়িতে ঢুকে ভেতর থেকে দরজায় খিল লাগিয়ে দিলাম। তারপর লণ্ঠন হাতে শোবার ঘরে গেলাম।
চাকর বিছানা পেতে মশারি ফেলে দিয়ে গিয়েছিল। খিড়কির দিকের জানলাটা আগের মতো বন্ধই ছিল। আলো ধরে ঘরখানাকে একবার ভালো করে দেখে নিয়ে দরজা বন্ধ করে দিলাম। ঘরের দরজা বন্ধ করে দিতেই ঘরটা অত্যন্ত নিস্তব্ধ বোধ হতে লাগলো। বায়ুর অভাবে একটু গরমও মনে হলো। জানলাটা ধরে দু তিনবার টানাটানি করবার পর সেটা খুলে গেল। তখন আবার ব্যাঙ ও ঝিঝি পোকার কনসার্ট শুনতে পেলাম। জানলা খুলে ফিরে আসতে পাশের দেয়াল আলমারিটা পড়ে। কৌতূহল হলো, সেটাকেও খুলতে গেলাম। দেখি মরচে পড়ে সেটাও এঁটে গেছে। জোরে এক টান মারতেই ঝনঝন শব্দে খুলে গেল। ভেতরে দরকারি জিনিস কিছুই নেই, কেবল গোটা পাঁচ ছয় খালি মদের বোতল বাড়ির মালিকের মদের নেশার প্রমাণস্বরূপ এদিক ওদিক দাঁড়িয়ে আছে। শরীর বেশ ক্লান্ত হয়েছিল, তাই আলোটা কমিয়ে খাটের পায়ের কাছে রেখে শুয়ে পড়লাম। শুয়ে শুয়ে রবিবাবুর একটা গল্প বারবার মনে পড়তে লাগলো। দু একবার গায়ে কাঁটাও দিল, কিন্তু বেশ ক্লান্ত হয়েছিলাম বলেই হোক বা ভয় বস্তুটা আমার শরীরে কম আছে বলেই হোক, এই ভুতুড়ে বাড়িতে একলা শুয়েও অল্পক্ষণের মধ্যেই ঘুমিয়ে পড়লাম। রাত্রি বোধহয় তখন দুটো কি আড়াইটে হবে। হঠাৎ কানের খুব কাছে একটা ঝনঝন শব্দ শুনে একেবারে ধর্মর করে বিছানার ওপর উঠে বসলাম। দেখি দেয়াল আলমারিটা থেকে শব্দ আসছে। নিমিষের মধ্যে দারুণ ভয় আমার সমস্ত যুক্তি, তর্ক, বুদ্ধি, বিবেচনা একেবারে লুপ্ত হয়ে গেল। এই শব্দটার যে কোনো স্বাভাবিক কারণ থাকতে পারে, সে কথা আমার মনের ধার ঘেঁষেও গেল না। সমস্ত চেতনা দিয়ে অনুভব করতে লাগলাম সেই খালি মদের বোতলগুলো সজীব হয়ে লাফিয়ে লাফিয়ে কপাটে ঘা দিচ্ছে। সে শব্দ আর থামে না। নিশাচর প্রেতজনির এই নিশীথ উল্লাস ঝনঝন শব্দে সমানভাবে সমান ব্যবধানে চলতেই লাগল। আমি মশারির মধ্যে একটা বালিশ আঁকড়ে ধরে কাঠ হয়ে বসে রইলাম। আমার অবস্থাটা একবার ভেবে দেখো। বাইরে প্রচণ্ড বৃষ্টি আর ভেতরে এই অশরীরীর নাচ।
আমি আর বিছানার মধ্যে থাকতে পারলাম না, মশারি ছিঁড়ে বাইরে এসে পড়লাম। আলোটা বাড়িয়ে দিতেই ঘরের নিরাভরণ শূন্যতা যেন আমার চারদিকে দাঁত বার করে হেসে উঠল। অন্ধকার এর চেয়ে ভালো ছিল। মনে হতে লাগলো ওই বোতলগুলো এখনই নাচতে নাচতে আলমারি থেকে বেরিয়ে আসবে এবং তারপর যে কী কাণ্ড শুরু হবে তা আমার বিধ্বস্ত মস্তিষ্ক দিয়ে কল্পনা করতে পারলাম না। আমি ছুটে জানলার কাছে গিয়ে সজোরে গড়া চেপে ধরলাম। ঠিক এই সময় আকাশের মাঝখানে বিদ্যুৎ চমকালো। বাইরের সমস্ত দৃশ্যটা এক মুহূর্তে চোখের ওপর মুদ্রিত হয়ে গেল। জানলা থেকে হাত পঁচিশেক দূরে একটা প্রকাণ্ড গাছ ছিল। নিম কিংবা তেঁতুল ঠিক ধরা গেল না। সেই গাছের গোড়ায় একটা বিশাল আকারের লোক কোদাল দিয়ে প্রাণপণে কোপাচ্ছে। তার সর্বাঙ্গ বেয়ে জল পড়ছে। পরনে কাপড় আছে কি উলঙ্গ ঠিক ধরা গেল না। কৌতূহলে ভয় অনেকটা চাপা পড়ে গেল। আমি আরেকবার বিদ্যুতের আশায় বাইরের অন্ধকারের দিকে তাকিয়ে রইলাম। আবার বিদ্যুৎ। দেখলাম ক্লান্তি নেই, বিশ্রাম নেই, বৃষ্টির দিকে ভ্রুক্ষেপ নেই। লোকটা সমানভাবে গাছের গোড়ায় কোদাল চালাচ্ছে, আর সেই কোদালের তালে তালে ঘরের মধ্যে আলমারির ভিতর থেকে শব্দ আসছে। আমার ভয় অনেকটা কেটে গিয়েছিল। একবার ভাবলাম ডাকি, কিন্তু যদি চোর হয় কিংবা হয়তো পাগল। কোনো কিছু স্থির করবার আগেই না বুঝে সুঝে লণ্ঠনটা জানলার সামনে তুলে ধরলাম। বাইরের লোকটাকে সে আলোতে দেখা গেল না, কিন্তু হঠাৎ আলমারির ঝনঝনানি বন্ধ হয়ে গেল। শব্দটা এতক্ষণ সয়ে গিয়েছিল। থামতেই বুকের ভেতরটা ধরাস করে উঠল। আবার থামে কেন? শব্দ থামতেই দেয়াল আলমারির দিকে তাকিয়েছিলাম। সেদিক থেকে চোখ ফিরিয়ে জানলার দিকে চাইতেই ভয়ে আমার গায়ের রক্ত প্রায় জল হয়ে গেল। লণ্ঠনের ঘোলাটে আলোতে দেখলাম ঠিক জানলার ওপারে একটা মস্ত ঝাঁকড়া মাথা, আর তারই ভেতর থেকে দুটো বড় বড় লাল চোখ।
আমার মুখের ওপর স্থির হয়ে আছে। আমার হাঁটু দুটো এবং গলার আওয়াজ তখন একেবারে শাসনের বাইরে চলে গেছে। চেঁচামেচি এবং পালানো দুটি সমান অসম্ভব। তাই কাঠের মূর্তির মতো দাঁড়িয়ে কেবল ঠক ঠক করে কাঁপতে লাগলাম। হঠাৎ বাঘের থাওয়ার মতো একজোড়া হাত বাইরের অন্ধকার থেকে উঠে এসে জানলার দুটো গড়ার ধরে টান দিল। জানলার ঘুণ ধরা পচা কাঠ হঠাৎ ভেঙে গিয়ে গড়ার দুটো বার হয়ে গেল, আর প্রায় সঙ্গে সঙ্গে একটা কর্দমাক্ত গিরগিটির মতো সেই ফাঁক দিয়ে লোকটা ঘরের মধ্যে ঢুকে পড়ল। আমার দিকে কটমট করে তাকিয়ে সে বলল,
তুমি কে?
নিজের নামটা পর্যন্ত সাফ ভুলে গিয়েছিলাম, তাই উত্তর দেওয়া হয়ে উঠল না। লোকটা নিষ্ফলক দৃষ্টিতে আমার দিকে চেয়ে রইল। তারপর তার মাথার চুলগুলো সজারুর কাঁটার মতো খাড়া হয়ে উঠল। সে ভাঙা গলায় চিৎকার করে উঠল,
তুমি পুলিশ?
আমি প্রবল বেগে ঘাড় নেড়ে জানালুম যে আমি পুলিশ নই। আশ্চর্য! লোকটা তখনই অকপটে তাই বিশ্বাস করে মাটিতে বসে পড়ল। কোমরে একটা শতচ্ছিন্ন ন্যাকড়া জড়ানো ছিল মাত্র। একবার ঘরের চারদিকে তাকিয়ে বলল,
তিন মাস মদ খাইনি, তিন মাস। বুকটা ফেটে যাচ্ছে, বুকটা ফেটে যাচ্ছে। আমাকে একটু মদ দিতে পারবে? বেশি নয়, বেশি নয়, এক গ্লাস দেবে?
এমন বুক ফাটা মিনতি আর কখনো শুনেছি বলে মনে হয় না। বোধ হলো মদের দুর্নিবার পিপাসা লোকটাকে পাগল করে দিয়েছে। একটা সন্দেহ গোড়া থেকেই আমার মনে উঁকি মারছিল। আমি বললাম, মদ তো নেই, কিন্তু আপনি কি? লোকটা দুই হাঁটুর মধ্যে মাথা রেখে অনেকক্ষণ চুপ করে রইল। শেষে মাথা তুলে বলল,
এই বাড়ির মালিক আমি। নিজের মেয়েকে খুন করে পালিয়ে যাই। হ্যাঁ, পালিয়ে যাই। গোমস্তাগিরি করতুম। একদিন ঝগড়া করে চলে এলুম। তখন স্ত্রী বেঁচে নেই, শুধু মেয়ে। বাড়ি আসতেই মেয়েটা বলল, বাবা, খেলা করতে করতে পায়ের মল গাছতলায় কোথায় পুঁতে রেখেছিলাম, আর খুঁজে পাচ্ছি না। মাথায় রাগ চড়েই ছিল, মারলুম মেয়েটার রগে এক চড়।
মেয়েটা সেখানেই পড়েই মরে গেল। সেই থেকে পুলিশের ভয় পালিয়ে বেড়াচ্ছি। মেয়েটা মরেছে, যাকে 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 যাক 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 যাক, কিন্তু তার মল কগচা কিছুতেই পাচ্ছি না, কিছুতেই না, কিছুতেই না।
এই বলে লোকটা লাফিয়ে উঠে একবার আলমারির দিকে ছুটে গেল। খালি বোতলগুলো পেরে পেরে মাটিতে আছড়ে ভাঙতে লাগলো। তারপর উন্মত্ত একটা চিৎকার করে যে পথে এসেছিল সেই পথেই বেরিয়ে গেল। মিনিট দুই ঘর একেবারে নিস্তব্ধ। তারপর আলমারির কাঁচের কপাটগুলো সজোরে শব্দ করে উঠল। বরদা নীরব রইল। অমূল্য ব্যঙ্গের সুরে বলল,
ব্যাস এই গল্প, খালি ঝনঝন ঝন।
বরদা বলল, আর একটু বাকি আছে। শেষ রাত্রে একটু তন্দ্রা এসেছিল, হঠাৎ চমক ভেঙে গেল। দেখলাম ঘর একেবারে অন্ধকার, আলোটা কখন নিভে গেছে। অনেকক্ষণ কান খাড়া করে শুয়ে রইলাম, কিন্তু খোলা জানলা দিয়ে ঝিঁঝির শব্দ ছাড়া আর কিছুই কানে এলো না। শেষ রাত্রের ঠান্ডা হাওয়ায় কুণ্ডলি পাকিয়ে আবার ঘুমিয়ে পড়লাম। সকালবেলা উঠে দেখি বালিশের তলা থেকে সোনার ঘড়ি আর মানি ব্যাগটা চুরি গেছে। শুনলেন আজকের গল্প শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের লেখা ভুতান্বেষী বরদা সিরিজের প্রেতপুরী। গল্পের সূত্রধর ও গল্প পাঠে নীল, সাউন্ড এডিটিং ও পোস্টার ডিজাইন নীল। গল্পটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের সহায়তা আমাদের একান্ত কাম্য। এরকম আরও নতুন নতুন রহস্য ও রোমাঞ্চকর গল্প শুনতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ফিরে আসব প্রত্যেক শনিবার নানান ধরনের রোমাঞ্চকর গল্প নিয়ে। শুনতে থাকুন মিস্টিরিয়াস স্যাটারডে।